দেখো আজকে পড়বো হচ্ছে সাইন মাইনাস থিটা, মানে সাইন বলুক বা কস বলুক বা টেন বা কট যেটাই বলুক না কেন, তোমার থিটার জায়গায় যদি মাইনাস থিটা থাকে তাহলে তুমি কি করবা? দেখো মাইনাস থিটা থাকলে মনে করবা এটা চতুর্থ চতুর্ভাগে আছে। প্রথমেই কি বলছি, মাইনাস থিটা থাকলে মানে সাইন মাইনাস থিটা মানে কি, থিটার মাঝে কত কিছু বসতে পারে, মাইনাস 19 পাই বাই 3, তো মাইনাস আছে থিটার ভিতরে মাইনাস আছে, কি মনে করবা চতুর্থ চতুর্ভাগ।
চতুর্থ। চতুর্থ।
তাহলে যদি চতুর্থ চতুর্ভাগ হিসাব করি, চতুর্থ চতুর্ভাগ কেডা ধনাত্মক, কস আর সেক হইছে কি ধনাত্মক, বাকি সব ঋণাত্মক, ঠিক আছে। তো আমি যদি বলি সাইন মাইনাস থিটা, আচ্ছা তাহলে সাইন মাইনাস থিটা যেই কথা, সাইন মানে তাহলে থিটা মানে কি চতুর্থ চতুর্ভাগে না, চতুর্থ চতুর্ভাগে কি সাইন ধনাত্মক না ঋণাত্মক? ঋণাত্মক। তো ঋণাত্মক হলে মাইনাস সাইন থিটা, বুঝতে পারছি?
কলেজ।
তো কোসেক মাইনাস থিটা যদি হয় তাহলে মনে করতে হবে কি চতুর্থ চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগে কি কোসেক কি ধনাত্মক ঋণাত্মক? ঋণাত্মক। কস আর সেক ধনাত্মক হলে কি মাইনাস কোসেক থিটা। তারপরে যদি কস থিটা দিই, আচ্ছা টেন থিটা দিই, হ্যাঁ টেন মাইনাস থিটা মানে কি মাইনাস টেন থিটা, কারণ চতুর্থ চতুর্ভাগে টেন কি ঋণাত্মক, আর মাইনাস থিটা আছে মানে কি চতুর্থ চতুর্ভাগে আছে, ঠিক আছে। Cot minus theta, minus theta মানে কি minus cot theta, cos minus theta, cos minus theta মানে কি cos, চতুর্থ চতুর্ভাগে cos কি ধনাত্মক না ধনাত্মক, তাহলে কি cos theta, হ্যাঁ sec minus theta, sec চতুর্থ চতুর্থ sec ধনাত্মক, তাহলে কি হবে প্লাস sec theta, ঠিক আছে। তো এগুলা উঠাও। তাহলে এই শোনো, এখন কথা হইছে যদি সাইন হ্যাঁ মাইনাস 30 ডিগ্রি থাকে বা মাইনাস 30 ডিগ্রি তো থাকবে না, পাই বাই 6 থাকে, তার মানে কি sine minus pi by 6 মানে কি মাইনাস আছে না, মানে কি মনে করতে হবে কোন চতুর্ভাগে?
চতুর্থ।
চতুর্থ চতুর্ভাগে। চতুর্থ সাইন কি ধনাত্মক ঋণাত্মক? ঋণাত্মক, মাইনাস সাইন পাই বাই কত 6। দেখো বইয়ের 7 নংয়ের কত, 7 নংয়ের 4 নাম্বার, 10 মাইনাস 23 পাই বাই 6। প্রথম কাজ কি মাইনাস উঠানো, প্রথম কাজ কি মাইনাস উঠানো। কিভাবে উঠাবো স্যার? যে 10 মাইনাস থিটা পুরোটা একটা থিটা, তো 10 মাইনাস থিটা মানে চতুর্থ চতুর্ভাগ, তুমি মনে করো অন্য অন্য স্যার কি করবে জানো, চতুর্থ চতুর্ভাগ না বলবো যেগুলো লেখছো না এগুলো কি, এগুলো কি সূত্র, মানে কি সাইন মাইনাস থিটা থাকলে তুমি মাইনাস সাইন থিটা লিখবা, এই সূত্র এমনি বলে বলে। আর তোমরা বুঝে বলছে যেন তোমার যেন কোনোভাবে ফেস না লাগে, সূত্র হিসেবে না, মস্তরের জন্য না, মানে বুঝে বলছে তাহলে কোনো সময় ফেস লাগবো, ফেস লাগবে না। অথচ এগুলো কিন্তু সূত্র, অযথা সূত্র দিব। যাক, টেন মাইনাস থিটা মানে কি মাইনাস না, টেন মাইনাস মানে কি চতুর্থ চতুর্ভাগে ধরতে গেলে তো কি মাইনাস টেন থিটা না, 23 পাই বাই 6, বুঝতে পারছি? তো মাইনাস, এখন তো এই যে আগের কাজগুলো করতে হইব, ভুলে গেছি নাকি? আচ্ছা একটু স্মরণ করে দিই। পাই বাই টু ছাড়া, হ্যাঁ পাই অথবা পাই বাই টু ছাড়া অন্য কিছু থাকলে আমরা কি করবো, এদিকে নিই, মনে আছে? আর এদিকে দিব পাই, তো পাই যদি দিই তাহলে কি করবো, দেখবো এখানে লসাগু করলে এখানে কত দিলে প্রায় কাছাকাছি আসে। তো এখানে 6 আছে, 4 6 24 না, 4 2 4 6 24, মাইনাস কেন 24 থেকে গেলে কত 23, বুঝতে পারছি?
4 4 মাইনাস
তারপর আমাদের সিস্টেম ছিল এই যে এই মাইনাসটা শুধু খালি মাইনাসের জন্য আসছে, বুঝছি? সিস্টেম কি আমরা n pi by 2 plus minus theta সাজাবো, তাহলে কি এন যদি বানাই তাহলে কি হবো 8 পাই বাই 2, এই যে এন পাই বাই 2 হয়েছে মাইনাস কত পাই বাই 6, ডান। তো মাইনাস এটা কিন্তু এন এর মাইনাস। এখন প্রথম কাজ হচ্ছে আমাদের চতুর্ভাগের, চতুর্ভাগের কাজ কি 8, 8 কোন চতুর্ভাগে 1 2 3 4 5 6 7 8, আর মাইনাস থাকলে 8ই নাকি?
2 3 4 5 6 7 8 4
তাহলে কি 8 নম্বর চতুর্ভাগে 10 কি ধনাত্মক ঋণাত্মক? ঋণাত্মক, তাহলে এই যে আরেকটা মাইনাস সেটা আগে বুঝছি। তারপরে 8 কি জোড় না বিজোড়?
2 0
বিজোড় নাকি জোড়? বিজোড় হলে পরিবর্তন হবে, জোড় হলে কি 10 10, তাহলে হবে 10 পাই বাই 6, ঠিক আছে? তো মাইনাস মাইনাসে প্লাস, আর 10 থিটা মানে তো 10 থিটাই, এটা কি উত্তর না, এটা তো মান আছে 10 পাই বাই 6 মানে 10 30 ডিগ্রি, 30 ডিগ্রি মানে কত 1 by root, শেষ।
1 by root
একদম ইজি না? একদম যদি ইজিতে এটার পরে তুমি কি চ নাম্বার আর কি বর্গীয় জ নাম্বার নিজে নিজে করবে। হ্যাঁ এই যে করে দিয়েছে, ঠিক আছে। অঙ্কটা সেক কত মাইনাস 25 পাই বাই 2, তে সেক মাইনাস থিটা মানে কি সেক থিটা না? আবার তোমরা লেগে সূত্র এটি, হ্যাঁ কালকে শিখতে পারো। কোনটি সূত্র তো সূত্র বলতে কিছু নাই। সাইন মাইনাস থিটা মানে মাইনাস সাইন থিটা, ঠিক আছে? কোসেক মাইনাস থিটা মানে মাইনাস কোসেক থিটা, আর টেন মাইনাস থিটা মানে minus tan theta, cot minus theta মানে কি মাইনাস কট থিটা, ঠিক আছে? আর কি সেক মাইনাস থিটা মানে sec theta, cos minus theta মানে cos theta.
cos
লিখো তো কিছু শিখবার লিখে দিছি, জানি তো তোমরা চিনি না। এখন কত হয়েছে সেক মাইনাস থিটা মানে কি যে চতুর্থ, আচ্ছা সেক মাইনাস থিটা মানে কি সেক থিটা না, এই যে সেক থিটা লিখছি প্রথম লাইন শেষ, বুঝছি? পরে এটা যে এন পাই বাই 2 আকার সাদা নিয়ে আছে, এটা তো সেদিকে নেওয়ার কোনো দরকার নেই। তাহলে কি এই শুধু খালি প্লাস মাইনাস 0 দিয়ে রয়েছে, মাইনাস 0 দিছি, মাইনাস 0 তো উঠলে তো এইটাই এইটাই, তাহলে কি মাইনাস, তাহলে এন এর মান কত 25। প্রথম কাজ হচ্ছে চতুর্ভাগ হিসাব করা, 25 কোন চতুর্ভাগ 4, হ্যাঁ 3 4 সরি 4 6 24 না, প্লাস 1 25, বুঝছো নাকি?
12
মানে প্রতি চারের নামাতে আইছে চতুর্থ চতুর্ভাগে, বুঝছো? তো 24 প্লাস 25, 25-এ 25 প্রথম চতুর্ভাগে তো সবাই জানার থাকে যে প্লাস দিচ্ছি, প্লাস দেওয়া লাগে না। পরে কাজ হচ্ছে এন জন্য বিজোড় বিজোড়, বিজোড় হলে কি সেক হইব cosec, ওর সেক কিন্তু কজ হইতো না, কুসেক জিরো।
Sec or cosec.
তো কুসেক জিরো মান কত? অসংজ্ঞায়িত, বুঝতে পারছি?